ফিশারি প্রকল্পের দিঘির পাড়গুলোতে যখন এরকম একটা দা কাঁধে নিয়ে হাঁটি, ফিল হয় আমি বোধহয় প্রাগৈতিহাসিক যুগের কোনো এক বুনো মানুষ। নিজেকে স্বাভাবিক সভ্য মানুষ আর মনে হয় না, ডাকাত ডাকাত লাগে। আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাচ্ছি। এই যে পুকুরটা, কিছুদিন আগেও আপনাদেরকে এখানকার ভিডিও দেখিয়েছিলাম যে মাছেদের বাড়ি, বিশেষ করে তেলাপিয়া মাছেদের বাড়ি এখানে। আবার যখন নতুন করে এখানে পানি উঠবে তখন এই ঘাসগুলোই নতুন মাছেরা, বাচ্চা মাছেরা, মাছের পোনারা এই ঘাসগুলো খাবে। দেখুন এখানে এই ছোট্ট আম গাছটাতে প্রচুর পরিমাণে মুকুল ধরেছে, মুকুলে মুকুলে পরিপূর্ণ হয়ে গেছে এই আম গাছটা। অসাধারণ, অপূর্ব লাগে এই বিষয়গুলো আমার কাছে। নীল আকাশের পটভূমিতে মুকুল ধরেছে, অপূর্ব। আমি অভিভূত হই এই ধরনের প্রাকৃতিক পরিবেশে আসলে। প্রকৃতি সবসময় আমার ভালো লাগে। সবুজ প্রকৃতি, পড়ন্ত বিকেল, পাখিদের কলকাকলি, পড়ন্ত বিকেলের মিঠে রোদ, চারপাশে অবারিত খোলা জমি, পুকুর, দিঘি, মাঠ, গরু, ছাগল, হাঁস, মুরগি, পাখিদের কলকাকলি, কলতান, সবসময় কেমন যেন টানে, খুব টানে। শহুরে যান্ত্রিকতার ভিড়ে এরকম একটা অনাবিল সুন্দর পরিবেশের মধ্যে, সবুজ প্রকৃতির মধ্যে যখন আপনি আসবেন, আপনার মনে হবে যে আসলে বেঁচে থাকাটা কত সুন্দর, কত আনন্দের, কত ভালো লাগার। তো এই ভালো লাগাটুকু পেতেই আমরা বাঁচতে চাই, সংগ্রাম করি, যুদ্ধ করি, বেঁচে থাকি, বেঁচে থাকতে চাই, জীবনটাকে ভালোবাসি। মরণটা খুব কঠিন, সত্য, বাস্তব, সহজ। তারপরেও আমরা কঠিন পথটাই বেছে নেই, বেঁচে থাকার পথ। বেঁচে থাকা আসলে সংগ্রামের, যুদ্ধের। ধন্যবাদ, দেখা হবে, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।